Welcome to Manamiter Pathshala. সকলকে মনোমিতের পাঠশালায় আর একবার স্বাগত। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ত্রিভুজের মধ্যমা ও উচ্চতা। আমি জানি এই টপিকটা নিয়ে অনেক ছেলেমেয়ের মধ্যেই বেশ কিছু কনফিউশন আছে। তো তোমরা জেনে রেখো, আজকে তোমাদের এই কনফিউশন দূর হতে যাচ্ছে। খুব নিখুঁতভাবে আমরা বুঝবো যে ত্রিভুজের মধ্যমা কি এবং উচ্চতা কি। তাহলে আমি এখন দুটো ত্রিভুজের ছবি এখানে আঁকছি। এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। দেখো, প্রথম ত্রিভুজটার নাম দিলাম তোমাদের এবিসি। তাহলে এই এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু কটা আছে? একদম শুরু থেকে শুরু করছি। শীর্ষবিন্দু এ বি সি। তাহলে এ শীর্ষবিন্দুর বিপরীত বাহুর নাম কি? বিসি। তাহলে এই বিসি বাহুর তোমাকে মধ্যবিন্দু নিতে হবে। তাহলে এ বিন্দু আর বিসি বাহুর মধ্যবিন্দু যদি তুমি যুক্ত করে দাও, দিয়ে যে সরলরেখাটা পেলে এডি নামের, সেটাকেই বলা হবে কি? মধ্যমা। অর্থাৎ মধ্যমা মানে কি? কোনো একটা শীর্ষবিন্দু, ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহু তোমাকে প্রথমে খুঁজতে হচ্ছে, এবং ওই বিপরীত বাহুর যে মধ্যবিন্দুটা আছে সেই মধ্যবিন্দু আর শীর্ষবিন্দুর সংযুক্ত সরলরেখায় হচ্ছে মধ্যমা। একই রকম ভাবে দেখো, যদি বি শীর্ষবিন্দুটাকে নাও, তাহলে বি শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে কি? এসি। তাহলে এই এসির মধ্যবিন্দু যদি আমি এখন ই লিখি, তাহলে এই বি আর ই বিন্দুর সংযুক্ত সরলরেখাকেই বলা হবে মধ্যমা। তাহলে ডেফিনেশন হিসেবে যদি আমি বলতে চাই যে ত্রিভুজের মধ্যমা কাকে বলে, তাহলে কি বলবো? কোনো একটি ত্রিভুজের একটি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযুক্ত সরলরেখাকেই বলা হবে মধ্যমা। একই রকমভাবে তুমি সি শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দু নিয়ে নিলে এবং সেটার নাম দিলাম এফ। তাহলে সি আর এফ যুক্ত করলে আমরা যে রেখাটা পাচ্ছি সেটাকেই কি বলবো? আর একটি ত্রিভুজের মধ্যমা। তাহলে এই ছবিতে বলো যে ত্রিভুজের মধ্যমা তুমি কয়টি পেলে? ত্রিভুজের মধ্যমা তাহলে পাওয়া গেল তিনটি। তোমাদের এই যে টপিকটা আমি করাচ্ছি, এই টপিকটা মেনলি ক্লাস 7-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো ত্রিভুজের তোমাকে অনেক সময় ঘুরিয়ে কোশ্চেন করা হয় যে সমবাহু ত্রিভুজের মধ্যমা কয়টি? সমবাহু হোক সমদ্বিবাহু হোক যা হবে হোক, কিন্তু সমস্ত ত্রিভুজেরই মধ্যমা হচ্ছে কয়টি? তিনটি। তাতে ত্রিভুজ যে প্রকারেরই হোক না কেন। তাহলে এ তো গেল মধ্যমার কনসেপ্ট। এবার উচ্চতা। তাহলে আগে বুঝি উচ্চতাটা কি। এখানে দেখো আমি এই ত্রিভুজটার নাম দিলাম PQR। তাহলে এরও তিনটে শীর্ষবিন্দু আছে PQR। তো এই পি শীর্ষবিন্দু থেকে যদি তুমি QR সরলরেখার উপর লম্ব আঁকো, অর্থাৎ একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করো, তাহলে যে সরলরেখাটা পাওয়া গেল সেটাকেই বলা হবে কি উচ্চতা। ত্রিভুজের উচ্চতা কি দাঁড়ালো? কোনো একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব দূরত্বকেই বলা হবে কি উচ্চতা। তাহলে দেখো বুঝতে পারলে কি না যে উচ্চতা কি আর মধ্যমা কি। মধ্যমার সাথে উচ্চতার কোনো যোগই নেই, কোনো মিলই নেই। অনেককে বলতে শোনা যায় যাই ত্রিভুজের মধ্যমা তাই ত্রিভুজের উচ্চতা, একদমই ভুল। তাহলে ঠিকটা কি হলো? মধ্যমা মানে একটা শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযুক্ত সরলরেখাটাকে বলবো মধ্যমা। আর উচ্চতা মানে হচ্ছে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর লম্ব দূরত্বকেই বলবো আমরা উচ্চতা। তাহলে এটা আমাদের গেল ত্রিভুজের মধ্যমার কনসেপ্ট, আর এটা হলো আমাদের ত্রিভুজের উচ্চতার কনসেপ্ট। তাহলে এই যে আমরা শুনি মাঝে মধ্যে যে যেটাই ত্রিভুজের মধ্যমা সেটাই ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের মধ্যমার উচ্চতা তো একই জিনিস নয়, কিন্তু কোনো কোনো বিশেষ ত্রিভুজের ক্ষেত্রে দেখা গেছে যে ত্রিভুজের তুমি যেটা মধ্যমা এঁকে যেটা সরলরেখাটা পাবে, ত্রিভুজের উচ্চতা আঁকতে গেলেও সেই সরলরেখাটাই পাওয়া যাচ্ছে। তাহলে কোন ত্রিভুজের ক্ষেত্রে এটা হয়? এটা হয় শুধুমাত্র তোমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তোমার মধ্যমা এবং উচ্চতা একই। তাহলে শর্ট কোশ্চেন হিসেবে তুমি মনে রাখতে পারো যে কোন ত্রিভুজের উচ্চতা এবং মধ্যমা একই হবে, সমবাহু ত্রিভুজের উচ্চতা এবং মধ্যমা একই হবে। এবার দেখো মধ্যমার কাজ কি কি, মধ্যমা কি করে? মধ্যমা অ্যাকচুয়ালি একটি ত্রিভুজকে সমান দুটি ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ভাগ করে এবং মধ্যমাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে তুমি যদি তিনটে মধ্যমা এঁকে নাও তাহলে মধ্যমাগুলো একটা বিন্দু দিয়েই যাবে। আর আমরা জানি যে একটা বিন্দু দিয়ে যদি তিন বা তার বেশি সরলরেখা চলে যায় তাহলে সরলরেখাগুলোকে কি সরলরেখা বলবো? সমবিন্দু সরলরেখা। অর্থাৎ ত্রিভুজের মধ্যমাগুলি হচ্ছে সমবিন্দু, ত্রিভুজের মধ্যমাগুলি সমবিন্দু। এবার এই যে ত্রিভুজের মধ্যমাগুলো তোমার একটা বিন্দুতে ছেদ করছে, তো এই ছেদ বিন্দুটার একটা অঙ্কের ভাষায় নাম আছে, সেই নামটা হচ্ছে তোমাদের ভর কেন্দ্র। ভর কেন্দ্র। তাহলে যদি পরীক্ষায় তোমাকে জিজ্ঞেস করা হয় যে ত্রিভুজের ভর কেন্দ্র কাকে বলে, তাহলে কি বলবে? ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকেই আমরা বলবো ভর কেন্দ্র। কখনোই এটা নয় যে ত্রিভুজের উচ্চতা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কিন্তু ভর কেন্দ্র বলা হয় না। ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করবে তাকেই বলা হবে ভর কেন্দ্র। এবার ত্রিভুজের উচ্চতাতে চলে এসো। আবার ত্রিভুজের তাহলে উচ্চতা তো আমি এখানে একটা এঁকেছি, আর কটা উচ্চতা আছে ত্রিভুজের? আরো দুটো উচ্চতা আছে। তাহলে এখান থেকে এই PR বাহুর উপর যে লম্বটা টানলাম সেটাকে বলা হয় উচ্চতা। আবার এই আর বিন্দু থেকে PQ সরলরেখার উপর যে লম্বটা আঁকলাম সেটাকে বলা হয় উচ্চতা। তাহলে ত্রিভুজের কটা উচ্চতা থাকে যদি জিজ্ঞেস করে কি বলবে? তিনটি উচ্চতা থাকে, এবং উচ্চতাগুলোও দেখো একটা বিন্দুতে ছেদ করবে এবং সেই বিন্দুটাকে বলা হবে লম্ব বিন্দু। কি বলা হবে? লম্ব বিন্দু। তাহলে দেখো ওভারঅল আমরা এই ভিডিওটার মাধ্যমে কি কি শিখলাম? ত্রিভুজের মধ্যমা কি, ত্রিভুজের উচ্চতা কি, ত্রিভুজের কয়টি মধ্যমা কয়টি উচ্চতা থাকে, এবং এই যে আমাদের একটা ভুল ধারণা আছে যে ত্রিভুজের মধ্যমা আর উচ্চতা বোধহয় একই, সেটা দূর হলো। এবং কোন ক্ষেত্রে ত্রিভুজের মধ্যমা আর উচ্চতা একই হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজের ক্ষেত্রে তুমি মধ্যমা আঁকলেও যেটা পাবে, উচ্চতা আঁকলেও সেটা পাবে। কি ক্লিয়ার হচ্ছে ধীরে ধীরে? আমি নিশ্চিত যে এবার তোমাদের ত্রিভুজের উচ্চতা এবং মধ্যমার মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা ক্লিয়ার হয়েছে। ঠিক আছে, thank you. এবং তোমরা শেষে একটা কোশ্চেন জিজ্ঞেস করছি যে এই যে ত্রিভুজের সমবাহু ত্রিভুজ বাদে বাহুভেদে যে দুটো ত্রিভুজ পড়ে থাকলো তাদের মধ্যমা এবং উচ্চতা একই হবে কিনা বলো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
এবং কোনো যদি এখনও তোমাদের ডাউট থাকে কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ম্যাথের এই রকম যে কনফিউজিং টপিক, মানে যেগুলো ছাত্ররা প্রায়ই গন্ডগোল করে, সেগুলো আমি একটা একটা ভিডিও এনে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করব। Thank you, শুভ সন্ধ্যা, ভালো থেকো সবাই।